সাবধান, শীতের সময় ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে বড় সমস্যায় পড়বেন। শুধু তাই নয়, বিজ্ঞানীরাও এই তিনটি খাবার নিয়ে দিয়েছে ভয়ঙ্কর তথ্য, যা শুনলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি খাবার পছন্দ করতেন না, তিনি তার উম্মতদেরকেও এই তিনটি খাবার থেকে বিরত থাকতে বলেছেন। হাদিসে আছে, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ ভুলে গেল এবং তার সাথে গাদ্দারি করল, তিনি তাকে উম্মত বলে পরিচয় দেবেন না। এই তিনটি খাবার খেতে কেন নিষেধ করেছেন তা নিয়েই থাকবে আজকের বিস্তারিত। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার প্রাণপ্রিয় ভাই বোনদের সতর্ক করার জন্য। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। জেনে নেই কোন তিনটি খাবার যা আমাদের প্রিয় নবী পছন্দ করতেন না। প্রিয় নবী যে তিনটি খাবার পছন্দ করতেন না তার মধ্যে এক নম্বর হলো অতিরিক্ত গরম খাবার, যে খাদ্য থেকে ধোঁয়া বেরোয় এরূপ খাবার তৎক্ষণাৎ খেতেন না প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতিরিক্ত গরম খাবার ঠান্ডা হওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরম খাবার খেতেন না। তিনি বলতেন, গরম খাদ্য বরকতহীন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের আগুন খাওয়াননি। যেসব খাবার হালাল হওয়া সত্ত্বেও নিজের জন্য বা অন্যের জন্য কষ্টকর, ক্ষতিকর, তা খাওয়ার থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরত থাকতেন। উম্মতকেও এসব খাবার খেতে নিষেধ করেছেন। শীতের সময় আমরা অনেকেই গরম খাবার খেতে ভালোবাসি, অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকবেন, অতিরিক্ত গরম খাবার থেকে বিরত থাকবেন। আধুনিক বিজ্ঞান বলছে অতিরিক্ত গরম খাবার পাকস্থলীর জন্য ক্ষতিকর এবং গরম খাবার খাদ্যনালীর ক্ষতি করে। এমনকি গরম খাবার ফু দিয়েও খেতে নিষেধ করেছেন। আধুনিক বিজ্ঞান বলেছে মানুষের নিঃশ্বাসে থাকে কার্বন ডাইঅক্সাইড। অবশ্যই এই বিষয় থেকে সতর্ক থাকা উচিত। দুই নম্বরে যে খাবার অপছন্দ করতেন তা হলো কাঁচা পেঁয়াজ। হযরত জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাঁচা রসুন পেঁয়াজ খেয়ে যেন আমাদের মসজিদের নিকট না ভর্তি হয়, কেননা মানুষ যেসব দুর্গন্ধের কারণে কষ্ট পায় ফেরেশতারাও তাতে কষ্ট পায়। বুখারী ও মুসলিম শরীফ। তবে রান্না করা গন্ধহীন পেঁয়াজ খেতে সমস্যা নেই। কাঁচা পেঁয়াজ খাওয়া হারাম না, তবে খেয়াল রাখতে হবে খেয়ে নামাজে না দাঁড়ানোই ভালো। মুখ পরিষ্কার করবে ভালোভাবে, যেন কোনো গন্ধ না থাকে। অর্থাৎ কোনো মুখের দুর্গন্ধকারী বস্তু খেয়ে লৌহ সমাজে বিশেষত মসজিদে যাওয়াকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন। 3 নম্বরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসি খাবার খেতে নিষেধ করেছেন। তিনিও এ খাবার অত্যন্ত অপছন্দ করতেন। বাসি খাবারের ফলে শরীরে বিভিন্ন ভাইরাসের আক্রমণ থাকে এবং এই খাবার থেকে অতি দুর্গন্ধ আসার জন্য প্রিয় নবী অপছন্দ করতেন। যে খাবার রাতে রান্না করা হয়েছে এবং সকালে বাসি হয়ে গিয়েছে সেই খাবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না। আমরা এমন একজন নবী পেয়েছি তিনি তার একজন উম্মতকে ছাড়াও জান্নাতে প্রবেশ করবেন না। তিনি এমন একজন নবী মৃত্যুর আগে উম্মতের জন্য অঝোর নয়নে কান্না করেছেন এবং উম্মতের দায়িত্ব আল্লাহর হাতে তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের সেই সুপারিশকারী যিনি হাসরের কঠিন মুহূর্তে তার উম্মতদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ।